অনলাইন পোর্টাল সিলেটের চিত্রর সাংবাদিক রায়হান কট খেয়েছে সাইবার মামলায়, দেখতে পাচ্ছেন, ধরে নিয়ে যাচ্ছে জেলখানায়। সাংবাদিক বলা যায় না, অনলাইন পোর্টালের সম্পাদক দাবি করে। ভালো ভালো মানুষের নামে মিথ্যা নিউজ করাই তার কাজ। সিলেটের যে সাংবাদিক সবাই জানেন, সিলেট প্রেস ক্লাব, সিলেট জেলা প্রেস ক্লাব বা সিলেটের যারা গুণীজন সাংবাদিক রয়েছেন তারা সবই জানেন এই রায়হান সম্পর্কে। মিথ্যা নিউজ করা, তার নিউজ করে, নিউজ সত্য হলেও সে টাকা খেয়ে কেটে ফেলে দেয়। অনেক মানুষের মামলা তার উপর রয়েছে এবং ঠিক সেই রকম একটা অসহায় নারীকে সে ভুগিয়েছে মিথ্যা মামলা দিয়ে। নাম হচ্ছে সালমা বেগম। নাম হচ্ছে সালমা বেগম। ওই নারীটাকে, অসহায় নারীকেও সে ভুগিয়েছে। অনলাইন পোর্টালের সাংবাদিক নামধারী সাংবাদিক রায়হান হোসেন, তাকে ধরে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, আজ সে কট খেয়েছে।